বিরোধী কোনো সংগঠন নয়, খোদ শাসক দলের ছাত্র সংগঠনই তালা ঝোলালো শিক্ষা দপ্তরে। মডেল রাজ্য বিজেপি শাসিত ত্রিপুরা, ভাষণে বলে বেড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মডেল রাজ্যের মডেল মহকুমা অমরপুর শহরের ঐতিহ্যবাহী স্কুল অমরপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। বৃহস্পতিবার বিদ্যালয়ের গেটে তালা ঝোলালো সরকারের আনুগত্য সংগঠন এবিভিপি। কেন তালা ঝুলালো, প্রশ্ন অবশ্যই উকি ঝুঁকি দিচ্ছে। নেই বিদ্যালয়ে পানীয় জল, নেই ব্ল্যাকবোর্ড, রয়েছে আরও নানান সমস্যা। তাই বাধ্য হয়ে তালা ঝুলালো ছাত্র সংগঠন এবিভিপি। 10 থেকে 15 মিনিট পর অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ উক্ত স্কুলের সামনে গেলে আবার তালা খুলেও দেওয়া হলো। এবার প্রশ্ন হলো, কেন তালা ঝুলালো, আবার কেনই বা তালা খুলে দেওয়া হলো? তবে মহকুমা জুড়ে গুঞ্জন, বিগত 5 বছরের জন্য এই শিক্ষা দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছিল বর্তমান কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথকে। সকলের সমালোচনার নজরে এসেছিলেন তৎকালীন মন্ত্রী রতনলাল নাথ। উক্ত মন্ত্রী যখন শিক্ষা দপ্তরের বারোটা বাজিয়ে ছাড়লো, ঠিক তখনই বর্তমান মন্ত্রিসভা গঠন হয়ে গেলেও কোনো ভালো মন্ত্রী বা বিধায়কের হাতে না দিয়ে নিজে খাবো, নিজে পড়বো, এই মানসিকতা নিয়ে এই রাজ্যের শিক্ষা দপ্তরের দায়িত্ব এখনো পর্যন্ত নিজের হাতে রেখে দিলেন খোদ মুখ্যমন্ত্রী মানিক সাহা।
সংগঠন থেকে তালা দিছো?
আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অমরপুর নগরের সকল কার্যকর্তা এবং স্কুলের ইউনিটে যারা রয়েছে সকলে মিলে আজকে কিছু স্কুলের বিভিন্ন কারণ নিয়ে আজকে আমরা স্কুলে তালা দিছি। অনেক ধরনের কারণ আছে, যেমন দেখেন, আজকে থেকে এক বছর আগে আমরা স্কুলের ভিতরে প্রায় রেগুলার কইতাছি, বয়েজ স্কুলে একটা বড় একটা হলরুম আছে, এর মধ্যে ব্ল্যাকবোর্ডটা লিগা টিচাররা ক্লাস করে না, স্টুডেন্টরা ক্লাস করতে পারে না। ওইটা ঠিক করানোর লিগে কইছি, কিন্তু তারা এটা ঠিক করছে না। দ্বিতীয় কথা হলো, আমরা স্টুডেন্ট টিচাররা কইছি যে কালকে যেদিনকাতে স্কুল খুলছে, স্কুলের ভিতরে জলের ব্যবস্থাই নাই। গরমের মধ্যে স্টুডেন্টরা যে দোকান থেকে জল কিনতে লাগে, যেটা স্টুডেন্টরা সবসময় করতে পারে না। টিচাররা তারা জলের লিগা টিচারের লগে তারা যে কথা কইছে, স্টুডেন্টরা কয়, "তোমরা বাড়িতে জলের বোতল লই আইও।" কিন্তু তারা তবু কইছে না যে স্কুলে আমরা সারাই দিব। দ্বিতীয় কথা হইলো, টিচাররা আমরা কালকে জিজ্ঞাসা যে এটা কেলে ঠিক হইতাছে না, টিচাররা আমরা কইতাছে যে তারা চোখে পর্দা পড়ে রইছে, তারা এটা সারাইতে পারতো না। আমরা তারপর জিজ্ঞাসা যে পর্দা সরবো নি? না, সরতো না। এটা কেমন ধরনের তো শিক্ষা ব্যবস্থা, যার মধ্যে বয়স্ক টিচার এমন ধরনের কথা কইছে যে তারা চোখে পর্দা পড়ে রইছে। এই বাবদে আজকে সকল স্টুডেন্টরা আমরা একত্রিত হইয়া অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের থেকে আজকে আমরা স্কুলে তালা দিছি।
স্কুলের ভেতর তো টিচার দেখা যাইতেছে, স্টুডেন্ট দেখা যাইতেছে, তাহলে?
হ্যাঁ। যারা মানে এরা মানে এর জন্য আইছে, সবাই বাইরে আছে, আর যারা আইতে পারছে না তারা ভিতরে আছে। তো টিচাররা আমরা চাইছি যে তারার লগে কথা কই শেষ করতাম, কিন্তু টিচাররা ভিতর থেকে বাইরে না। যদি তারা বাইরে, তাহলে আমরা তারা বাইরে এসে আমরা লিখিত দিতে লাগবো যে আমরা এই ব্যাপারটি আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি মধ্যে শেষ করুম, এক কি দুই দিনের মধ্যে শেষ করুম, লিখিত দিতে লাগবো। তিন চারটা কাজ আছে, এটা আমরা করে আমরা ছেড়ে দিব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.